ভাই হাসপাতালে নিয়ে গেলে সিএনজি দুটি হাসপাতালে গেলে সবচেয়ে ভালো হতো।
ভাই পানি খান না ভাই, পানি খান না, পানি খাওয়া হয় না।
ভাই ভাই সিএনজি দুটো চলে যান, সিএনজি দুটো চলে যান।
পরে থাকবো গা।
ভাই সিএনজি আছে, সিএনজি আছে, সিএনজি আছে। এ মামা সিএনজি ডাকাবেন রাখেন, এ পাশে ঘুরে যাবেন, এদিক ঘুরে পাবেন,
সিএনজি লয় আসো।
এ পাশে ঘুরে যাবেন। চাচার কি অবস্থা ভাই? চাচার অবস্থা খুব খারাপ, ওনার এবারের অবস্থা বেশি খারাপ হয়েছে। তারপরে আরে আপনি এনতে লোকরা যাইতে পারতেছে না, বুঝেন নাই? এটা খুলে দেন ভাই, গাড়িতে উঠে পারেন।
গাড়ি উঠাইবেন, এবার গাড়িটা কি করবেন ভাই?
গাড়ি তাহলে থাকতে সমস্যা নেই, কি করবেন গাড়িটা, কি করবেন? গাড়িতে কিছু করার নাই ভাই। আপনি উঠে পারেন, গাড়িতে উঠে পারেন ভাই, গাড়িতে উঠে পারেন ভাই, গাড়িতে উঠে পারেন, ওয়েট করেন না।
একটু দেখেন না ভাই প্লিজ। কি খুলে গেছে না ভাই?
সমস্যা নেই, সমস্যা নেই, তেমন কিছু নেই ভাই।
কিছু নেই ভাই।
দেন আমাকে দেন, আমি কথা বলতেছি, আমি কথা আমি কথা বলি।
কি করতেছেন না নিজে না ধরে আবার মানুষের কাছে ভিডিও করতেছেন। প্লিজ আমাকে নিয়ে যান না ভাই, আপনি কথা বলবেন নাকি করবেন?
আপনি ওঠেন, আপনি ওঠেন, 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 আপনি ওঠেন
নাম্বারটা একটু বলবেন?
দেখি আপনার নাম্বারটা বলে একটু।
ভাই, একটু ধরেন তো,
ভাই আপনি আগে মেডিকেল যান।
আচ্ছা ভাই আপনি মেডিকেলে যান, গাড়ির ব্যবস্থা করতেছি আমরা।
আপনার নাম্বারটা নাম্বার
আপনি যান, আপনি যান, আপনি যান, আমরা নিতেছি ভাই। আপনার নাম্বারটা আমাকে দেন, আপনার নাম্বারটা আমাকে দেন।
0177
0177 57।
57
ওকে ওকে, আমি ফোন দিচ্ছি, আপনি আপনার গাড়ির ব্যবস্থা করতেছি আমি। আপনি হঠাৎ ওঠেন। ওকে যান, ওকে ওকে যান
স্টার্ট দেন, স্টার্ট দেন।
আপনি যান, আপনি যান ভাই, আপনি উঠেন, আপনি উঠেন,
ভাই। আপনি ডাইরেক্ট পঙ্গুতে চলে যান।
ভাই পঙ্গুতে যান।
পঙ্গুতে দেন না ভাই।
হ্যাঁ পঙ্গুতে চলে যান, ওঠেন, গাড়িতে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ আছে, আমার গাড়ি তো অনেক একটা আছে।
আমি আপনার দিয়ে দিচ্ছি আপনি। আসসালামু আলাইকুম। কি একটা বাইক এক্সিডেন্ট করছে, বাইকটা রাখতে হবে।
বাইক এক্সিডেন্ট করছে, ট্রাফিকে কেউ নাই,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাখছিলাম, ওইখান থেকে আরে পাঠা দিল, ওই সামনে যান। শুধু বাইকটা রাখবে না, রোগীটার পাঠাই দিচ্ছি পঙ্গু হাসপাতালে।
কে যাবে? কেউ নাই তো গেটে আগে।
একটু ভিতরে কি রাখা যাবে না বাইকটা? হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে।
এখন গাড়ি এখানে রাখতে কইলো, বড় ভাইয়ের সাথে কথা কইলাম, আইছে যে আইছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি গাড়িটা রাখে গেলেন, আমরা কাক গাড়ি দিব?
এটা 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 আমি তো এই জন্যই আপনাদের কাছে রাখছি না, আমি ওই জায়গায় রাখতে পারতাম, কোনো জায়গায় রাখতে পারতাম।
এই জন্য ভাই বলতেছে যে গাড়ি যার তার নাম্বারটা নাও, যে কাগজপাতি দেখায়।
এটার নাম্বারে রাখেন আপনি। ওকে ওকে।
ওনার কিনে কয় নাম্বারটা দেন।
ওই ভাইয়ের নাম কি?
ওই ভাইয়ের নাম চিনি না তো ওনাকে। উনি
আচ্ছা আপনার নাম্বারটা দেন, আপনার নাম বলেন, নাম্বারটা দেন, নাম্বারটা।
আমার নাম মিরাজ, 07। আমি এখন একটু হাসপাতালে যা দেখবো, ওনাদের কন্ডিশনটা দেখে আমি চলে যাবো, আমি আর এদিকে আসবো না।
আচ্ছা, আর উনি যদি ফোন দেয় বলবেন যে ভাই আমরা তো গাড়িটা ওইখানে রাখে আসছি ট্রাফিক অফিসে, তো এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরান থানার কথা বলি হবে।
গাড়ির মালিককে গাড়িটা বুঝাই দিতে গেলে আপনাকে একটু কাগজপাতি নিয়ে যাইতে হবে গাড়ি,
ওকে ওকে
কাগজপত্র তো অবশ্যই লাগবে, না দিবে কাগজ দিবেন।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
কারণ কারে দিব গাড়ি।
জরুরি বিভাগ, এই যে তো। জি ভাইজান, আপনারা কোথায়, কয় নম্বর রুমে আছেন? ইমার্জেন্সিতে আমরা আসলাম, কই ফেরতে পারেন আপনাদের? ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে। হ্যাঁ, আমার নাম মিরাজ। আমি বাইকটা রেখে আসছি এটা থানার ভিতরে। ধরবেন, আমরা ধরবেন, ধরেন। ওকে ওকে, বসেন আপনি, বসেন, সমস্যা নেই, আপনি বসেন।
বাইক দেখা, ওইটা পুরাতন থানা না, ওইটা ওই থানার মধ্যে রাখা আছে।
হুম, ট্রাফিক বক্স,
ওইখানে বলবো যে ডিটেলস দিয়ে জিয়াউদ্দিনের সোজা রোডটা,
সোজা রোড থেকে টাকায় গেলে পরে ট্রাফিক বক্স পাবেন, একটা ট্রাফিক বক্সে পাবেন। আমার বাইকের চাবিটা আমি নিয়ে আসছি, এই আপনাদের বাইকের চাবিটা রাখেন।
মানে যেই যান গাড়ির হচ্ছে সব কিছু ডিটেলস দেখা দেখালে ওনারা দিয়ে দেবে। এছাড়া বলবে না।
এখানে কি সিরিয়াল ভাই? এখানে সিরিয়াল দিতে হচ্ছে, কি বলে এখানে? আসসালামু আলাইকুম। জি ভাইজান, রোগীটা একটু অনেক সিরিয়াস রোগী, রাস্তা থেকে ধরে আনছে
দিচ্ছি দিচ্ছি, এটা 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 হচ্ছে, এটা এক্সিডেন্ট করে আসছে, এটার পরে আপনাকে দেবো, তারপরে মুরব্বী।
না, কাইটে গেছে তো অনেক, তো ব্লিডিং বেড়েছে রাস্তায় অনেক, যদি একটু দেখতেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি স্যার। দিচ্ছি স্যার, এটা বাড়ালে দেবো।